পতন হয়েছে এবং তাকে পালাতে হয়েছে ভারতে সে গণভ্যুত্থানটা কি পরিকল্পিত ছিল সে গণ অনেক অংশগ্রহণ নিশ্চিত করার জন্য কি কোনোভাবে প্রভাব রাখা গিয়েছিল কোন তাত্ত্বিক চিন্তা থেকে উদ্ভূত কোন ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল পদ্ধতি সেটা করতে পেরেছিল এই ধরনের কিছু আলাপ আমি আমাদের জনপরিসরে দেখছি সামাজিক মাধ্যমে অনেক এটা কথা বলছেন নানা রকম পক্ষ বিপক্ষের মতামত দিচ্ছেন সেটা নিয়ে একটু কথা বলা দরকার বলে মনে করি আমি আমাদের গণভ্যুত্থানের আগে আরেকটা পরিস্থিতির কথা একটু বলে দিতে চাই সেটা বলে আমি তারপর আমাদের এটার এটারে কথা বলবো এবং অনিবার্যভাবেই আমি আমার ঠিক বলবো আমাদের মনে আছে দু সালে কোটা সংস্কার আন্দোলন যখন হলো তখন সেটা দাবি মেনে নেওয়ার পরও আবার আরেকটা আন্দোলন মাথা ছাড়া দিয়েছিল সেটা হল নিরাপদ সড়ক চাই আন্দোলন নিরাপদ সড়ক চাইও একটা স্পেসিফিক বিষয় নিয়ে আন্দোলন ছিল এখন এবার যেমন কোটা সংস্কার আন্দোলন হলো পরে যদিও বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল সারা ঢাকা শহরের শিক্ষার্থীরা রাস্তায় ছিল এবং শিশুরা ভীষণ ছোট শিশুরা স্কুলের বাচ্চারা সেই মুভমেন্টে ছিল একটা সময় এসে সরকারটাকে এটাকে পিটিয়ে হেলমেট বাহিনীকে আমরা প্রথম তখন ম্যাসিভ স্কেলে কাজ করতে দেখি আমি নিজে ঢাকার রাস্তায় ঘুরে দেখেছি কিভাবে কি বর্বর ভাবে হামলা করে ওই শিশুদেরকে রাস্তা থেকে পিটিয়ে তুলে দেয়া হয়েছিল সেটা এই গণ মতো পরিস্থিতিতে যায়নি কেন এই প্রশ্ন আমাদের আসতে পারে আমি এই প্রশ্নের আগে আবার আসবো কিন্তু জিনিসটা স্মরণ করিয়ে রাখলাম আমাদের এবার যেটা যা ঘটলো যেভাবে যেভাবে ঘটলো আমি একটা টাইম লাইন যদি দাগে বলি প্রথম মানে জুলাই থেকে মুভমেন্ট চলছিল কোটার দাবিতে শুধুমাত্র স্টুডেন্ট রাই এই মুভমেন্টে ছিল যারা বিসিএস এর কোটা নিয়ে হাইকোর্টে যে রায় হয়েছিল সেই রায়টাকে প্রতিবাদ করছিলেন এবং তারা চেয়েছিলেন আগের জায়গায় ফিরে যেতে এই তো ছিল ব্যাপারটা এরপর ঘটনা পনেরোই জুলাই যখন ঢাকা ইউনিভার্সিটি এলাকাতে ছাত্রলীগ লেলিয়ে দেয়া হয়েছিল এবং ওই লেলিয়ে দেওয়ার ফলে ছাত্রলীগ পিটিয়ে ছাত্রদেরকে তুলে দিয়েছিল বিভিন্ন জায়গা থেকে এবং অনেকগুলো ছবি বিশেষ করে নারী শিক্ষার্থীদের ওপরে হামলার অনেকগুলো ছবি নানানভাবে ছড়িয়ে পড়ে আমাদের মনে থাকার কথা যেগুলো বেশ প্রতিক্রিয়া তৈরি করে সেদিন আমি একটা ভিডিও করে বলেছিলাম আমি প্রতিদিনই এই কথাগুলো বলেছি যেহেতু পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করেছে তখন আমি বলেছিলাম যে আওয়ামী তার জন্য যে পথটা উন্মুক্ত আছে যে পথটা তার জন্য সঠিক সে সেই পথেই গেছে সফল হবে কিনা ভিন্ন আলোচনা আঠারো সালে একই পথে গিয়েছিল এবার ঠিক সেই পথে পিটিয়ে ভীতি তৈরি করা হোক ওই ভীতির পরে আর কেউ নামবে না কিন্তু এর পরের দিনও যে নামলো এবং এর পরের দিন সারা দেশের বিভিন্ন জায়গায় স্টুডেন্টস এবং অন্য মানুষের সাথে যুক্ত হয়ে নামলো এবং সেদিনই ১৬ জুলাই প্রথম মারা গেল যদিও পনেরো তারিখ দুজন মারা গিয়েছিল বলে আমেরিকার ব্রিফিং এ বলা হয়েছে কিন্তু মূলত ছ ষোলো তারিখ ছজন বা সাতজন মানুষ মারা গেছে শুধু সেটা না একটা মৃত্যু আবু সাইদের মৃত্যু যে তার দুদিকে হাত প্রসারিত করে নিরস্ত্র অবস্থায় পুলিশের গুলিতে মারা গিয়েছিল আমাদের এই মুভমেন্টে অনেকগুলো মৃত্যু খুব বড় প্রভাব ফেলেছে মানে এরকম একটা বিভৎস বর বড় স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য হয়তো এরকম কিছু দরকার ছিল এখন সাইদ এরকম ভাবে হাত তুলবেন মারা যাবেন এবং তার চাইতে জরুরি কথা ভিডিও থাকবে এটা কারো কি জানা ছিল নৌবে সাইদ একইভাবে মারা গেল আমরা গল্প শুনলাম কিন্তু ভিডিওটা নেই হতো এই ইম্প্যাক্ট কোনোভাবেই হতো না আর সাইদকে মারা যাওয়ারও কথা ছিল সাইদকে কিন্তু রাবার বুলেট দিয়ে আঘাত করা হয়েছে তাকে ছোড়া হয়েছিল রাবার বুলেট এই দূরত্বে রাবার বুলেট যদি প্রচুর গায়ে পড়ে রাবার বুলেটও মানুষ মারা যেতে পারে কিন্তু সেই সম্ভাবনাটা অনেক বেশি যে তা না আছে বেশি মোটামুটি কিন্তু সাইদ মারাও গেলেন সো সাইদই আসলে আমি মনে করি এই গণ অভ্যুত্থানের একটা বিরাট প্রেক্ষাপট তৈরি করেছে তারও আগে মানে ছাত্ররা প্রথম কেন হঠাৎ করে আবার রাস্তায় নেমেছিল বড় সংখ্যায় কারণ শেখ হাসিনা একটা সংবাদ সম্মেলনে একটু ঘুরিয়ে বলা কিন্তু স্টুডেন্ট যারা মুভমেন্টের মধ্যে ছিল তাদেরকে রাজাকারের বাচ্চা বলেছিলেন শেখ হাসিনা রাজাকারের বাচ্চা না বললে এই আউট বাস্ট দিকে হতো না শেখ হাসিনা রাজাকারের বাচ্চাটাও আমাদের মানে অনেকগুলো প্রভাবিলিটিজ একত্র হয়েছে সেটার জন্য নামলো তারপর নামলো তারপর সাইদ মারা গেলেন তারপরের দিন আবার সমানে নামলো তারপর একটা পর্যায়ে গভর্নমেন্ট ইউনিভার্সিটি গুলো থেকে সবাইকে সরিয়ে দেয়া হলো সরিয়ে দেওয়ার পরে ছাত্রলীগকে তো প্রথম করে দিল পরে সাধারণ ছাত্ররা থাকতে পারলো না একটা পর্যায়ে সে জায়গাটাই নেমে আসলো এই দেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আমরা কি মনে করি বা আমরা জানি আমাদের এই প্রাইভেট ইউনিভার্সিটি গুলোতে কেউ দীর্ঘদিন সাংগঠনিক কাজ করেছিলাম যে তারা তাদেরকে নানাভাবে তাত্ত্বিকভাবে নানান কিছু বুঝিয়েছিলাম যে শৈদাচারের বিরুদ্ধে কেন কিভাবে লড়াই করতে হবে উত্তর হচ্ছে না তারা নেমে এসেছিল কারণ তারা দেখেছে অনেক মানুষকে হত্যা করা হচ্ছে প্রায় মানুষ মরে গেছে। এবং যখন সরকারি ইউনিভার্সিটিগুলোতে আমাদের স্টুডেন্ট ঠিক মতো থাকতে পারছিলেন না তারা নেই খুব গুরুত্বপূর্ণ আমাদের এই মুভমেন্টে এখন পর্যন্ত আমি মনে করি আনসাং হিরো প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদেরকে আমি আলাদা কথা বলবো। তাদেরও বিশ জনের মতো স্টুডেন্ট পারা গেছে সেখান থেকে এবং সেই প্রাইভেট ইউনিভার্সিটি এবং কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে আমাদের আপার সোশো ইকোনমিক ক্লাসের মানুষজন সন্তানরা পড়েন ফলে ওই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যখন নামলো সেখানে যখন আহত হলো হত্যাকাণ্ডের শিকার হলো তখন ওই ক্লাসটা আমাদের অনেক মুভমেন্টে উচ্চ মধ্যবিত্ত থেকে ধনী অনেকেই সেটায় পার্টিসিপেট করতো না আগের এখন যখন তাদের সন্তানরা সরাসরি হয়েছে আহত হয়েছে নিহত হয়েছে তখন সেই শ্রেণীটাও যুক্ত হয়ে গেছে কোনো তাত্ত্বিক বা কোনো অনেক দীর্ঘকালীন সাংগঠনিক ফল হিসেবে তারা নেমেছেন তারা এবং প্রচুর ইউনিভার্সিটি স্টুডেন্টদের সাক্ষাৎকার তাদের সাথে আলাপ করতে তখন আমরা দেখেছি স্পষ্টভাবেই তারা বলছেন যে তারা আসলে মৃত্যু যে ঘটেছে আমাদের ভাই বোনদের উপরে হামলা হয়েছে মৃত্যু হয়েছে সেটার প্রতিবাদে নেমেছেন পনেরো তারিখে যখন প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে পেটানো হয় বেধরক ছাত্র লীগের সেই পুরনো তরিকায় তখন থেকে এই পেটানোই অনেকের গায়ে লেগে যায় যারা হয়তো অনেকে বিসিএস দেবে না আমাদের একটা ক্লাস এখনো বিসিএস দেয় না কিন্তু তারাও মাঠে নেমে আসলো তখন পর্যন্ত কিন্তু এগুলো কটা মুভমেন্ট ছিল কিন্তু তারা এখন হচ্ছে আঘাত মৃত্যু বিচার চাই ওয়ান জাস্টিস এর মধ্যে হতে থাকলো সারা দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ মাদ্রাসা স্টুডেন্টরা প্রচুর নেমেছেন প্রচুর নেমেছেন বিশেষ করে যাত্রাবাড়ি এলাকাতে প্রচুর নেমেছেন এবং যাত্রাবাড়ি তো দীর্ঘ একটা সময় সবচেয়ে টাফ ফাইট হয়েছে এবং বেশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে ছিল সবাই কি ঠিক এভাবে চিন্তা করেছেন বুঝেছেন তাহলে আন্ডারলাইন ফ্যাক্টরটা কি ছিল কেন একত্রিত হয়ে গেল এই আলোচনাগুলো আমাদের করা দরকার আছে আমাদের মোট নিশ্চয় মনে পড়ে এই ঘটনার পর পর একটা পর্যায়ে সরকার অ্যাপারেন্ট একটা শান্ত অবস্থা তৈরি করতে পেরেছিল মিলিটারি এবং কারফিউ দিয়ে মোটামুটি গেল পর সেই পরিস্থিতির মধ্যে শেখ হাসিনা মেট্রো রেল দেখতে গেলেন কাঁদলেন বিটিভিতে গেলেন কাঁদলেন আবার আমাদের ক্ষোভের মধ্যে আগুন বাড়িয়ে দেওয়া হলো ইন্ধন দেয়া হলো খুব স্বাভাবিক শত শত মানুষ মারা যাচ্ছে আর উনি মায়াকান্না গিয়ে কিছু স্ট্রাকচার নিয়ে এত সুন্দর উন্নয়ন ধ্বংস হয়েছে এটা করবেন প্রোগ্রাম ছিল ছিল একটা মুভমেন্ট যখন একটু লম্বা সময়ের জন্য থাকে তার মধ্যে কিন্তু অনেকগুলো ইন্ধন কাজ করে মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে যখন মানুষের আত্মমর্যাদা আহত হয় যখন আমাদেরকে রাজাকারের বাচ্চা আমাদের যারা আন্দোলন করছিলেন বলেছেন মানুষের আত্মমর্যাদা আহত হয়েছে ইয়াংরা আত্মমর্যাদার জন্য অনেক কিছু করে ফেলতে পারেন আমাদেরকে যখন দেখলাম শত শত মানুষ মারা যাচ্ছে হাজার হাজার মানুষ আহত হচ্ছে তখন উনি মায়া কান্না কাঁদছেন গিয়ে মেট্রো রেলার ভিwidetildeতে গিয়ে আত্মমর্যাদা আহত হয় আমাদেরকে মানুষ হিসেবে লিস্ট ইভ্যালুয়েট করা হয় না ওটা আরো আগুন জ্বালিয়ে দেয় শেখ হাসিনার এটা তো আর আমাদের চিন্তার জায়গায় ছিল না এট সেম টাইম পরবর্তীতে এসে আমাদের মনে থাকার কথা মধ্যে যারা সবচেয়ে পরিচিত এবং সবচেয়ে প্রভাবশালী ছয়জন তাদেরকে ডিবি কার্যালয়ে ধরে একটা স্টেটমেন্ট দেওয়ানো হয় যেখানে তারা এই কর্মসূচি থেকে সরে আসছেন বলছে ইটস এ ব্লান্ডার কিন্তু হয়েছিল সরকার করেছে ওটা আমরা করিনি এটাও মারাত্মক ভাবে এই মুভমেন্টে প্রভাব ফেলে আর একটা কথা মনে রাখতে হবে যা যা ঘটনা ঘটছে দেশের ভেতরে না দেশের বাইরে পরিণত হয়েছে আমি আমি ভুলে দুঃখিত সাভারে এম আইএসটির একজন স্টুডেন্টকে এপিসির ওপর থেকে ফেলে দেওয়া হয় বিবিসি নিউজ দেখেছে সারা পৃথিবীতে ওটা ছড়িয়ে গেছে সারা পৃথিবীর জনমত আমাদের পক্ষে আসতে থাকলো এবং এই ভিউ গুলো আমাদেরকেও ক্ষুব্ধ করে তুললো আমরা পরবর্তীতে অনেকেই এই মুভমেন্টে সরকারের বিরুদ্ধে হয়তো যাওয়ার অল আউট মুভমেন্টে দেওয়ার চিন্তা হয়তো করিনি কিন্তু আমরা ঢুকে গেলাম বনশ্রী এলাকাতে একটা শুক্রবার অনেক বড় ফাইট হয়েছে বিভিন্ন জায়গায় বনশ্রী এলাকায় হয়েছে বান্টা বনশ্রী এই জোনটাতে আফতাবনগর আমি ওখানে কথা বলে দেখেছি রাজনীতি করে না এমন মানুষ আমাকে ওই দিন সাধারণ ফোনে হোয়াটসঅ্যাপে ঠিক মতো করছিল না ফোন করে রিস্ক থাকার পরও যা ইচ্ছে তা বলছেন উনি এতই ক্ষুব্ধ এই পরিস্থিতি নিয়ে উনি দেখছেন কি পরিমাণ বর্বরতা ওখানে চালানো হয় শুধু এই বর্বরতার আমাদের ভয়টা মৃত্যু ভয়টা আমরা কাটিয়ে ফেলেছি আমি প্রায় বলি আমার পনেরো তারিখের ওই ভিডিওতে বলেছিলাম বল প্রয়োগে হলো স্বৈরাচারের টিকে থাকার অস্ত্র কিন্তু এই বল প্রয়োগে কোনোদিন তার পতন ঘটায় কারণ হচ্ছে এটা সেইম স্টোরি ফর অল দা অল দা ডিকটে সে কোনো একদিন দেখবে যে বলের ভীতিটা কেটে গেছে যখন বলের ভীতিটা কেটে যায় তখন আমরা আসলে একেবারে ভিন্ন মানুষ হয়ে উঠি একেবারে ভিন্ন মানুষ হয়ে তাই ঘটেছে এবং অনেকগুলো প্রবাবিলিটিস আছে যেগুলো আসলে সামহাও ঘটে গেছে এগুলো ঘটে গেছে বলেই এখনো কোনো শেষ পর্যন্ত এই জায়গায় এসে ঠেকেছে আঠারো সালে হয়নি কেন হয়নি আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে আঠারো সালের অর্থনীতি এখনকার চাইতে তুলনামূলক ভাবে অনেক কম খারাপ ছিল মানুষ ব্যক্তিগতভাবে অনেক আর্থিকভাবে কম সংকটে ছিল গত দুই বছরের বেশি সময় ধরে এই দেশের ডলার সংকটের কারণে মূল্যস্ফীতি যে জায়গায় পৌঁছেছে এবং ডলার বাঁচানোর জন্য সরকার যেভাবে অর্থনীতির গতিকে কমিয়ে দিয়েছে তাতে একদিকে মূল্যস্ফীতি বেড়েছে এবং অন্যদিকে অর্থনীতির গতি কমে যাওয়া স্ট্যাগনেশন হচ্ছে মধ্যে আমরা ঢুকেছি এটা পরিকল্পিতভাবে সরকার ঢুকিয়েছে তাতে আমার আমার জিনিসপত্রের দাম বাড়ছে কিন্তু উপার্জন কমছে আমি যদি ফিক্সড চাকরি করি আমাদের অনেকের প্রমোশন হয়নি আমাদের চাকরি চলে গেছে আমাদের বেতন বাড়িনি বা বেতন কমে গেছে অনেকের যারা আমরা সাধারণ ইনফর্মাল সেক্টরে কাজ করি আমরা ছোট রাস্তায় হকার হিসেবে বসি মানুষের যখন অর্থনৈতিক সংকুচিত হয়ে যায় ওই বড় একটা বিক্রি বাড়টা কমে যায় জিনিসের দাম কিন্তু বাড়ছে ফলে এই পরিস্থিতির মধ্যে মানুষের ক্ষুধাটা বাড়ছিলই বাড়ছিলই আমার পুরনো ভিডিওতে গিয়ে দেখতে পারেন যে কেউ ভিপি যখন একটার পর একটা জনসভা করছিল নির্বাচনের আগে তখন জেলা পর্যায়ও আমলিক বাধা দেওয়ার চেষ্টা করছিল ময়ম এ বিভিন্ন জায়গায় সিলেটে সব বন্ধ করে দিয়েছেmarshity মত সাত আটটা তার কেটে আসছে অনেকের মনে হয়েছিল রয়্যাল সিংহের জনসভা বড় হলে কি হয় এন্ড মাই ইন্টারপ্রিটেশন ওয়াজ বিএনপি জনসভায় সাধারণ মানুষ কষ্টে থাকা মানুষ যুক্ত হয়ে পড়ছিলেন যুক্ত হয়ে পড়ছিলেন যেটা দাঁড়ায় এবং প্রথম আলো তখন বেশ কয়েকজন এরকম মানুষকে নিয়ে আলাদা রিপোর্ট করে দেখিয়েছে যারা বিএনপি করেন না কিন্তু কানেক্টেড হচ্ছেন দ্যাট ওয়াজ দ্য ফোবিয়া বহুবার আমি তিউনিশিয়ার মুভমেন্টে বোয়াজিজির গল্প বলেছিলাম কিচ্ছু লাগে না মানুষের মধ্যে যে আগুন থাকে কোন একটা ঘটনার রেট ধরে কোন একদিন বারুদের স্তূপে আগুন লেগেছে বারুদের স্তূপ তৈরি হয়েছিল আঠারো সালের অর্থনীতির অবস্থা এত খারাপ ছিল না বলে মোটা দাগে মানুষের মধ্যে ক্ষুব্ধতা এই পর্যায়ে ছিল না আমাদের এই পর্যায়ে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত অসংখ্য মানুষ মানুষরা প্রচুর পার্টিসিপেট করেছে সবচেয়ে বেশি সংকটে তো তারা পড়েছে আঠারো চাইতে তাদের অবস্থা এখন এই মুহূর্তে অনেক বেশি খারাপ ছিল ওর কাছে বেঁচে থাকার মরে যাওয়ার মধ্যে মেজর পার্থক্য ছিল না নেমে গেছে নেমে গেছে এবং অনিবার্য ভাবে সামহাউ ইট হ্যাপেন্ড ওই পুলিশ বলেছিল না গুলি করে লাশ নামাইতে হয়েছে স্যার গুলি করে একটা মরে একটা হতো একটাই যায় বাকিটি যায় না ইট হ্যাপেন্ড ইট হ্যাপেন্ড আমরা যত কিছুই বলি না কেন যত তত্ত্বই দেখাই না কেন যত কিছু তাকে বলি না কেন জীবনের চেত মূল্যবান কিছু নাই কিন্তু আমরা ওই দিন এই জায়গায় চলে গিয়েছিলাম এক একজনের এক এক রকম কারণে আমি খেতে পাই না আমার কাজ নাই এরকম কারো কারণ আছে তো যথেষ্ট মানুষ কিন্তু সে নেমে গেছে তার বন্ধু আহত হতে দেখেছে তার বন্ধুকে নিহত হতে দেখেছে এবং আমি প্রায় বলি ভীতি যেমন সংক্রামক সাহস তেমনি সংক্রামক সাহস ছড়িয়ে পড়লো মানুষের ভয় দি কাটিয়ে উঠলো এটা একটা বড় ব্যাপার একটার পর একটা দিন গেল সাহস বাড়তে থাকলো সঞ্চারিত হলো আঠারো সালের আমাদের সাহসটা আমরা পেরে উঠি নাই আঠারো সালে যে ঘটনা ঘটেছিল ওটা আরো স্কুলের এ ঠিক একই পনেরো তারিখে যেভাবে কোটা মুভমেন্টের উপরে পেটানো হয়েছে তাছাড়া আরো ওয়াইড স্কেলে ওই দিন সারা ঢাকা শহরে ওরা ছিল সারা ঢাকা শহরে পিটিয়েছে এবং পিটিয়েছে স্কুলের বাচ্চাদেরকে এখনো যে কেউ ডকুমেন্ট খুঁজে পাবেন নেই কেন আমরা অর্গানাইজ করা হয়নি এবার অর্গানাইজ করেছে নো অর্থনীতি একটা মেজর ফ্যাক্টর খুব সিরিয়াস ফ্যাক্টর এই ভয়টা সরকারও পেয়েছে খেয়াল করব আমরা সরকার তার নিজের একলে সেল তার দুর্বলতার জায়গাটা বুঝতে পেরেছিল সে বিএনপি যখনই মাঠে ইভেন এই ইলেকশন পার হয়ে গেছে এই ইলেকশনের পর বিএনপি যখনই মাঠে নেছে তখন আওয়ামী লীগ কেন মাঠে থাকতো আমি বহুবার এই কথা বলেছি কারণ এটা সরকার জানতো কিন্তু কোনো একদিনের গোটা স্ফুলিঙ্গ পারুদের স্তূপে আগুন ধরিয়ে দেবে সব মানুষ এক এক মানুষের এক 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 রকম ক্ষোভ সব একত্রে এসছে আমাদের কোয়ার্ডিনেটাররা এই মুভমেন্ট গুলো ডেকেছেন আলাপগুলো ডেট গুলো দিয়েছেন সেগুলো মানুষের মধ্যে স্প্রেড করেছে সেই কোঅর্ডিনেশনটা মানুষকে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করতে সাহায্য করেছে আমি একটা বিখ্যাত গল্প সময়ের প্রয়োজনের একটা জায়গা একটু পড়ি আমি এই মুভমেন্টেও ঠিক একই রকমের একটা মিল খুঁজে পাই বলে মনে করি আমরা জানি ওটা একটা ডায়েরি একজন মুক্তিযোদ্ধা ডায়েরি আরেকজন পড়ছিলেন তো মুক্তিযোদ্ধা ডায়েরিতে একটা জায়গায় আছে যে তাদের ক্যাম্পে একদিন সেক্টর কমান্ডার দেখা করবে মানে ভিজিট করতে এসেছেন তো উনি জিজ্ঞেস করছেন তোমরা মুক্তিযুদ্ধ করো কেন সেই জায়গার অংশ থেকে আমি হুবহু পড়ছি তিনি আমাদের একটি প্রশ্ন করেছিলেন প্রায় এক ধরনের উত্তর দিয়েছিলাম আমরা বলেছিলাম দেশের জন্য মাতৃভূমির জন্য যুদ্ধ করছি যুদ্ধ করছি দেশকে মুক্ত করার জন্য বাংলাদেশ না পরে মনে হয়েছিল উত্তরটা বোধহয় ঠিক হয়নি নিজেরা অনেকক্ষণ আলাপ করেছি উত্তরটা ঠিক হলো কি দেশ তো ভূগোলের ব্যাপার হাজার বছরে হাজার বার সীমা রেখা পাল্টায় পাল্টেছে ভবিষ্যতেও পাল্টাবে তাহলে কিসের জন্য লড়ছি আমরা বন্ধুরা নানা রকম মুক্তি করছিল যখন উনি চলে গেলেন যখন নিজেদের মধ্যে কথা বলছে তখন নানান রকম জবাব আসছে কে বলছিল আমরা প্রতিশোধ নেওয়ার জন্য লড়ছি ওরা আমাদের মা বোনদের কুকুর বেড়ার মতো মেরেছে তাই তার প্রতিশোধ নিতে চাই কে বলেছিল আমরা আসলে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি ওই শালার আমার বহু অত্যাচার করেছে আমাদের শোষণ করেছে তাই তারার জন্য লড়ছি কে বলেছিল আমি অত শত বুঝি না মি আর আমি শেখ সাহেবের জন্য লড়ছি কে বলেছিল কেন লড়ছি জানো দেশের মধ্যে যত গুন্ডা বদমা ঠক দালাল ইতর মহাজনার ধর্ম ব্যবসায়ী আছে তাদের পাছায় লাথি মারতে আমি ওদের কথাগুলো শুনছিলাম ইত্যাদি ইত্যাদি পরে মানে এক এক জনের মুক্তিযুদ্ধে যাওয়ার কারণ আসলে এক একটা সবাই এক একই সময় মুক্তিযুদ্ধে যায়নি একই রকম যখন মুভমেন্ট হয়েছে তখন একই ভাবে মানুষ নেমে আসেনি এমনকি এই মুভমেন্টেও সবাই প্রথম দিন নামেনি কেউ দ্বিতীয় দিন নেমেছে তৃতীয় দিন নেমেছে চতুর্থ দিন নেমেছে ধাপে ধাপে নেমেছে এক এক ভাবে নেমেছে এক এক রকম এনেছে এক এক কারণে নেমেছে যে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কোটা মুভমেন্টের জন্য নামে নাই

অন্য কোনো কারণ নাই শেখ হাসিনা কি করেছেন শেখ হাসিনা কত টাকা পাচার করেছেন শেখ হাসিনা কি করছেন না করছেন এত তথ্য হয়তো অনেকের কাছে নাই কিন্তু ইমেজগুলো গুলো সাইদ তার ইমেজ হিসেবে সামনে আসলো মুগ্ধ ইমেজ হিসেবে সামনে সামনে আসলো মুগ্ধর ভিডিও দেখলাম আমরা মুগ্ধর লুকের মধ্যে তার যে ক্লাস সেটা আমাদের অনেকের সামনে আসলো সেটা সেই ক্লাসের মানুষকে কানেক্ট করলো এভাবে নানান রকম এক একজনের কাছে কারণ এক এক রকম একটা ছিন্নমূর শিশু যাদেরকে তার ছিল টোকাই বলে করতে ভিডিওতে বসে বসে সে হয়তো তার একটা ক্ষুব্ধতা ঠিকমতো খেতে পায় না সে বাঁচা আসে যায় না কিছু যায় না। পারার মধ্যে আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত হয়েছে তারা নেমে গেছে আর আমরা এদের কথা খুব কমই বলি আমি তাদেরকে নিয়ে আলাদাভাবে কথা বলবো আলাদা রোল আছে এই মুভমেন্টে বিএনপি জামায়াত অর্গানাইজ যে পলিটিক্যাল গুলো তারাও খুব সিরিয়াসলি ছিল তাদের ত্যাগ আছে তারা আহত হয়েছে নিহত হয়েছে বিশেষ করে বিএনপির যে সারা দেশে যে পরিমাণ অর্গানাইজড ফোর্স আছে তারা তাদের হিসেবে তাদের প্রয়োজনে এই মুভমেন্টে ছিল বিএনপি কেন সফল হতে পারে বিএনপি বিএনপির হয়নি এখন কেন হয়েছে অনেক ব্যাখ্যা আসতে পারে আসতে পারে কিন্তু এটাও বলে রাখি এই ফরম্যাটেও হলেই বহু পরিকল্পনা করেও যদি করা যেত কখনোই এটা হয়ে যেত হতোই এভাবে বলা যায় না এই জিনিসগুলো এভাবে কাজ করে না কোনো একদিন একটা ম্যাজিক হয় এটা হয়ে যায় সামহাও অনেকগুলো ঘটনা একসাথে ঘটে অনেকগুলো ফ্যাক্টর যুক্ত হয়ে যায় একেবারে দৈবভাবে ঘটে গেছে বলেই আমাদের মনে হয় এটা সেই রকমই সরকারের দিক থেকে একটার পর একটা এমন সব কাজ করা হলো মন্তব্য করা হলো যেগুলো আমাদেরকে আরো ক্ষুব্ধ করে তুললো আমাদের সামনে আমাদের কতগুলো ইমেজ আসলো আই রিপিট সাইডের ইমেজটা আমাদের সামনে নাই ওই ভিডিওটা নাই মুখ ধরে ভিডিওটা নাই এসিও ওপর থেকে ফেলে দিচ্ছে চ্যাং বলা করে জীবন্ত মানুষকে কি বর্বরতার সাথে তুলে আনা হচ্ছে আরেকজনকে এক বন্ধু বাঁচানোর চেষ্টা করছে গুলি করে ওখানে তাকে হত্যা করা হচ্ছে এই ইমেজগুলো নাই তো আমাদের ইমেজগুলো ছিল তো আমরা খেয়াল করছি কতগুলো ফ্যাক্ট এর মধ্যে জড়িত হয়ে গেছে যেগুলো শুধু দেশে না ইন্টারন্যাশনালিও শেষ পর্যন্ত সরকারের উপর এমন চাপ তৈরি করেছে যে আমাদের মিলিট্রিও তাদের জায়গা থেকে অবস্থান নিতে তারা দেশের তাদের অভ্যন্তরের তাদের জুনিয়র তো আছেই তার সাথে ওই ফ্যাক্টর গুলো যোগ হয়েছে বটম লাইন আমাদের এই গণভ্যুত্থান পরিকল্পিত ছিল না এই ধরনের রেজিমের অধীনে এই ধরনের রেজিম যখন চলতে থাকে এবার এই ধরনের রেজিম লম্বা সময় টিকে যেতে পারে টিকে যায় বহু পরিকল্পনা করে বহু কিছু বিভিন্নভাবে চেষ্টা করা হয়ে থাকলেও এমনকি পরিকল্পিত ভাবে কেউ না কেউ চেষ্টা করলেও কাজ করে না অনেক সময় হয়ে ওঠে না অনেক উদাহরণ আছে হতে পারতো এই দফায় ধরলাম এই মুভমেন্টটা হলো না এই সরকার আরো বহু বছর দিকে যেতে পারত আমাদের কাছে কম্বোডিয়াতে হুন সেন প্রায় ত্রিশ বছর ক্ষমতায় থেকে তার ছেলে হুন ম্যানেটের কাছে হস্তান্তর করেছেন না হয়তো তার পুত্র বা কন্যার কাছে বা বোনের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারতেন আমাদের কাছেই হিস্ট্রি আছে আছে বাট ইট হ্যাপেন্ড ইট হ্যাপেন্স এই সব সময় থাকে যে কোনো সময় থাকে বিশেষ করে ইকোনমিক ক্রাইসিসটা যখন থাকে আমি মনে থাকার কথা আমি আমার কয়েকটা ভিডিওতে আগে বলেছি আমি মেন স্ট্রিম টক শোতেও বলে ফেলেছিলাম আগামী বছরের মানে সামার সরকারের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং হবে যদি এই সামার এই অলমোস্ট ঘটনাটা ঘটে গেল কারণ আগামী বছরের ওই সামারে ইকোনমিক ক্রাইসিস আরও খারাপের দিকে যেত এবং আমাদের এটা নিয়ে আবার কথা অর্থনীতি দিন কথা বলি না আমাদের নতুন সরকার হলো তাদের সামনে আসলে সেই পুরনো যে লুটপাটের যে অর্থনীতি ছিল সেটা চ্যালেঞ্জ তাদের সামনে আছে সো আগামী বছরটা বেশি রিস্কি আমার কাছে মনে হয়েছিল সেটা আগে ভাগেই হয়ে গেল সো এই সব কিছু একসাথে যুক্ত থেকে এই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনাগুলো এভাবে ঘটে যায় যেটা যেটাউরিশিয়ার মোহাম্মদ বুয়াজিজির গায়ে আগুন দেয়া নিয়ে এই গল্প বহুবার বলেছি আমি যাই হোক এটা ঘটেছে এটা হলো সবচেয়ে বড় ব্যাপার অনেকের রোল আছে প্রত্যেকের রোল আছে আমরা কোনো না কোনো ভাবে এটার পার্ট হয়েছি কোনো না কোনো ভাবে পার্ট হয়েছি বহু মানুষ বহু রকম ভাবে বহু রকম ভাবে কিন্তু রাস্তায় যারা থেকেছেন রাস্তায় যারা জীবন দিয়েছেন অকুত ভয় হয়ে দাঁড়িয়ে গেছেন ইমেজ তৈরি করেছেন আর যে নামটা আমাদের ইতিহাসে সবচেয়ে খোদাই হয়ে যাবে সাইদের মতো মানুষ অনেকে হয়তো মরতে সাইদ দাঁড়িয়ে গেছেন এগুলো আসলে পরিকল্পিতা কিছু একটা হয় কিছু একটা হয় কখনো কখনো সাইদ অতিমানব হয়ে উঠলেন হয়তো সাইদ ভাবেননি কিন্তু প্রথম গুলির পর তো বোঝার কথা ছিল পালিয়ে যেতে পারতেন অনেকে দুবার গুলি করা হয় উনি থেকে গেলেন সেই লড়াই রাস্তায় গিয়ে মানুষ এই জায়গায় এইভাবে করবে ভাবে কোনো পরিকল্পনা করে আপনি কোনো দিন আসলে ঠিক করতে পারবেন না কোনো পরিকল্পনায় বাচ্চা বলে গালি ঠিক করতে না উনি মেট্রো রেলে মায়া কান্না কাঁদবেন বলে পারবেন না টিভি হারুন লোকজনকে তুলে নিয়ে গিয়ে স্টেটমেন্ট দেবে এগুলো পারবেন না পতনের জন্য অনেকগুলি ভেরি কমপ্লেক্স মেকানিজম ভেরি কমপ্লেক্স মেকানিজম এবং ওই যে বলছি সবাই ভাবেই নাই ভোটের অধিকার এই অধিকার সেই অধিকার কিচ্ছু না এটা বোঝা ও মারা গেছে ও আমার ভাই আমি নিতে পারবো না ওকে পেটানো হয়েছে আমি ওটা শাস্তি চাই জাস্ট এটুকু বহু মানুষের ক্ষেত্রে তাই কোটা টোটা কিছু আসে যায় না ভোটেও কিছু আসে যায় না বহু মানুষ এই দেশে আছে ইভেন বেনিফিশিয়ারি এই সরকারের ভোটের ছাড়া হওয়াতে থাকা এর মধ্যেও অনেকেই হয়তো এইভাবে বেরিয়ে টেরিয়ে গেছে এই গণ অভ্যুত্থান মোটেও পরিকল্পিত নয় এটা ঘটার মতো অনেকগুলো ফ্যাক্টর এই সোসাইটিতে দীর্ঘদিন থেকে বিরাজ করেছে আওয়ামী লীগের ভয়ঙ্কর রকম সব হত্যা অপশাসন দুর্নীতি এই ঘটনা